তো গাইজ ফাইনালি তোমরা র্যাঙ্কের মাধ্যমে অনেক আইটেম ফ্রিতে পেতে চলেছো।
বলেন কি?
হ্যাঁ গাইজ, কী কী রিওয়ার্ডগুলো তোমরা ফ্রিতে পেতে চলেছো র্যাঙ্কের মাধ্যমে সেটা আজকের ভিডিওতে বলে দিব, অ্যান্ড কবে আসতে চলেছে সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সকলকে বলে দিব।
আর গাইজ তাছাড়া আইপিএল এর একটা নতুন ম্যাপ আসতে চলেছে, সেটা কবে আসতে চলেছে সেটা তোমাদের জানাই দিব। আর কারা কারা আইপিএল দেখো অবশ্যই কমেন্টে জানাই দিবা।
অ্যান্ড গাইজ যারা যারা তোমরা ফ্রি জার্সি ইভেন্টের জন্য ওয়েট করে আসো তাদের কিন্তু জানাই দিব কবে আসতে চলেছে। অ্যান্ড গাইজ এক সপ্তাহের ভিতরে তোমরা কী কী আইটেম এবং রিওয়ার্ড ফ্রিতে পাবে সেগুলোও কিন্তু বলে দিব, এবং কী কী আইটেম অথবা ইভেন্ট আসতে চলেছে এক সপ্তাহের ভিতর সেটাও কিন্তু জানাই দিব। তো ভিডিওটা একটু স্কিপ করো না, তাহলে কিন্তু কিছু জানতে পারবে না।
তো ফার্স্ট অফ অল তোমাদের আমি কনফার্ম টু নাইট আপডেটের কথাটা জানাই দিই, সেটা কালকে তোমরা উনত্রিশ মার্চে দেখতে পেয়ে যাবে।
অ্যান্ড গাইজ তোমরা যারা উনত্রিশ তারিখে গেমে ঢুকবে তারা কিন্তু এরকম দেখতে একটা ব্যানার দেখতে পাবে।
আর তোমরা যখনই ব্যানারের উপর ক্লিক করবে তখন কিন্তু তোমরা এরকম একটা ফেডওয়েল ইভেন্টের ভিতর চলে যাবে, যেখানে তোমরা এরকম দেখতে একটা রিমোট ইমোট পেয়ে যাবে যেটা তোমরা নিতে পারো। তো গাইজ এবার তোমাদের একটি কনফার্ম রিং ইভেন্টের কথা বলে দিচ্ছি, যেটা তোমাদের কাছে কিন্তু অনেকের কাছে অনেক ফেভারিট, সেটা দেখতে পাইতেছো তোমরা স্ক্রিনে। এটা কিন্তু গেমের অফিসিয়াল ব্যানার, যা তোমরা কালকে ইভেন্টে দেখতে পারবে, মানে উনত্রিশ তারিখে দেখতে পাবে।
এটা
আর আমরা যদি এর উপর ক্লিক করি তাহলে কিন্তু তোমরা এরকম একটা রিং ইভেন্টের ভিতর চলে যাবে, সেখানে সেখানে কিন্তু ব্ল্যাক হোল থিমে তোমরা এই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে, যেটার হেয়ার স্টাইলটা অনেক জোস লেভেলের একটা, আর এটা অনেক সুন্দর লাগে হেয়ার স্টাইলটা যদি তারা পরে।
ড্রাগ
আর যদি আমরা সম্পূর্ণ বান্ডেলের কথা বলি তাহলে সেটা মোটামুটি ভালো। আর তাছাড়াও গাইজ তোমরা যে এফ এফ টি সির যে বান্ডেলটি দেখতে পাইছো এটাও কিন্তু জোস লেভেলের একটি বান্ডেল, আর এটাও কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড গাইজ তাছাড়া তোমরা যে টোকেনগুলো এখানে দেখতে পাইতেছো স্ক্রিনের ভিতরে, এই টোকেনগুলো যদি এক্সচেঞ্জ করো তাহলে কিন্তু তোমরা এরকম দেখতে একটা ফিমেল বান্ডেল পেয়ে যাবে, যা তোমরা রিসেন্টলি স্ক্রিনের মধ্যে দেখতে পাইতেছো। এবং তাছাড়া তোমরা এরকম দেখতে একটা গ্লোয়াল পেয়ে যাবে, যেটাও কিন্তু অনেক জোস, এটাও কিন্তু ব্ল্যাক হোল ইভেন্টের ভিতর কিন্তু চলে আসবে। আর গ্লো হোলটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো গাইজ চলো এবার এটা জানাই দেওয়া যাক এটা কবে আসতে চলেছে এবং এটা কবে আসবে এবং এটার কনফার্ম ডেট কবে হতে চলেছে। তবে তার আগে এইটা যাদের ভালো লেগেছে এই ইভেন্টটা তারা অবশ্যই কমেন্ট করে দাও। তবে গাইজ এটা যত সম্ভব এপ্রিল মাসের চার অথবা ছয় তারিখের মধ্যে তোমরা এই ইভেন্টের বাংলাদেশ সার্ভার অথবা ইন্ডিয়া সার্ভারে দেখতে পেয়ে যাবে ইনশাল্লাহ, যা আমি তোমাদের জানাই দিলাম। তবে অবশ্যই চান যদি এখনো পর্যন্ত তারা লাইক করো না অবশ্যই লাইক করে দাও। অ্যান্ড তাছাড়া তোমরা কিন্তু এরকম দেখতে একটি অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু খুবই তাড়াতাড়ি গেমে আসতে চলেছে, যেটা তোমরা দেখতে অনেক বেশি ভালো লাগছে, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাইতেছো। তো গাইজ চলো এবারটা পরের আপডেটের দিকে বলা যাক, যেটা অনেক ডিমান্ডেড একটা আপডেট হতে চলেছে, যেটা হলো আইপিএল ম্যাপের দিকে। তো এরপরে তোমরা কিন্তু ক্রিকেট থিমের আইপিএলের যে ক্রিকেট থিমের যে ইভেন্ট আসছে সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এবং এরকম দেখতে একটি নতুন ম্যাপ দেখতে পেয়ে যাবে, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু তোমরা থ্রি ডি ভিউ উপভোগ করতে পারবে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি জোস লাগছে। এরকম দেখতে যখন তোমরা ম্যাচ স্টার্ট করবে সেখানে কিন্তু ক্রিকেট টিমে যত কিছু পাওয়া যায়, উইকেট, বাগার বাগার অনেক কিছু যা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছো। তো গাইজ এটা শুধু ইন্ডিয়ার সার্ভারে আসতে চলেছে, যা তোমরা স্ক্রিনের মধ্যে বুঝতেই পারছো। তো গাইজ তোমাদের আমি আইপিএল এর আপডেটের দিকটা তোমাদের বলে দিলাম এবং জানাই দিলাম। তবে এবারটা তোমরা কমেন্ট করো, যারা যারা আইপিএল দেখো অবশ্যই কমেন্ট করো এবং তোমাদের ফেভারিট টিমের নাম অবশ্যই কমেন্টে জানাই দিও। তো এরপরে কিন্তু তোমরা একটা ফিস্টের ইভেন্ট দেখতে পাবে, যেটা কিন্তু ফিস্ট রয়্যালের ভিতর আসতে চলেছে, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাইতেছো। আর ফিস্টগুলো ঠিক এরকম দেখতে হবে, যেটার ফার্স্ট ফিস্টের এই রিভিউটা তোমরা দেখতেই পাইতেছো এবং সেকেন্ডটা তোমরা দেখতে পাইতেছো, যেটা মোটামুটি এরকমই হবে।
যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। এই ফিস্টের স্ক্রিনগুলো অনেক বেশি ভালো, তাও মোটামুটি। তো আমি তোমাদের ফিস্টের ইভেন্টের কথাটাও বলে দিলাম। এবারটা তোমরা যারা কমেন্টে জানাই দাও যাদের কাছে ফিস্ট আছে এবং যাদের কাছে নাই তারা কিন্তু নিয়ে নিতে পারবে। এই জন্য তোমরা ডায়মন্ড গোছায় রাখো যাতে তোমরা ফিস্টগুলো বের করতে পারবে। তো এরপরে কিন্তু তোমরা একটা ভুইয়া পাস পেয়ে যাবে, যেটা কিন্তু এপ্রিল মাসে আসার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু এপ্রিল মাসে চলে আসবে, যেটা রিভিউটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে। চলো গাইজ, এবারে তোমাদের ভিডিওর মেন টপিক অর্থাৎ
র্যাঙ্কের ইভেন্টে তোমাদের দেখাই দিই, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। ফাইনালি আমাদের যে থার্টি সে থার্টি সিএস র্যাঙ্কের যে সিজনটা চেঞ্জ হতে চলেছে, সেখানে তোমরা ফ্রি অনেকগুলো রিওয়ার্ড পেয়ে যাবে, যেগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ।
আর গাইজ তোমরা কিন্তু র্যাঙ্ক আপের মধ্যে মাধ্যমে তোমরা কিন্তু এগুলোই পেয়ে যাবে, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। আর গাইজ নেক্সট ইন্টারেস্টিং একটা বিষয় তোমাদের বলতে চলেছি, তবে সেটা বলার আগে যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে যদি লাইক না করো অবশ্যই লাইক করে দাও।
সো।
গাইজ নেক্সট গেনে কিন্তু ফের কোলাবোরেশন করতে চলেছে, তোমরা জানো সেটা কার সঙ্গে? সেটা কিন্তু করতে চলেছে ক্রিকেট থিমের ক্রিকেট টিমের উপরে, যেটা কিন্তু বিডি ক্রিকেট টিম এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের সঙ্গে হতে চলেছে। এই এই থিমে কিন্তু তোমরা অনেকগুলো জার্সি বাগার অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবে এবং অনেক ইমোটও ফ্রিতে পেয়ে যাবে, যেটা কিন্তু কেউ এখনও পর্যন্ত তোমাদের বলেনি। তবে এটার অফিসিয়াল ব্যানার এখন পর্যন্ত বের হয়নি, তবে এটা শীঘ্রই আসতে চলেছে যেটা আমি জানতে পেরেছি। তো তোমরা সকলে রেডি থাকো বিডি সার্ভারে জার্সি নেওয়ার জন্য, আমার মতো আমি কিন্তু নেওয়ার জন্য রেডি আছি। এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিও তোমরা কোন দেশের অথবা তোমরা কোন কোন আইটেমগুলো সবথেকে বেশি পছন্দ করো। তবে এটা কিন্তু আমি রিভিউ তোমাদের দেখাতে পারবো না, কারণ এটা এখন রিভিউ করার টাইম নাই আমার কাছে। তবে তোমাদের পরে নেক্সট ডে রিভিউ করে দিব। আর চ্যানেলে যারা নতুন আছে তাহলে সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন আপডেট পেয়ে যেতে সবার আগে।